জয় মা। ঘুমোতে ঘুমোতে আপনাদের সকল ইচ্ছা পূরণ হবে, ঘুমোতে ঘুমোতে আপনারা ধনী ব্যক্তি হবেন। হ্যাঁ বন্ধুরা, আমি কোনো ধরনের ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখার কথা বলছি না, আমি অরিজিনাল কথা বলছি। এবং আমি যেই জিনিসগুলো বলতে যাচ্ছি তিনটে জিনিস, এই তিনটে জিনিস যদি আপনি মেনটেন করেন, বা আপনি বলতে পারেন যে আপনি এই তিনটে জিনিস যদি নিজের কাছে রাখেন, আপনি ঘুমিয়ে ঘুমিয়ে ধনী ব্যক্তি হতে পারেন। ঘুমিয়ে ঘুমিয়ে শুধুমাত্র ঘুমের মধ্যে যে স্বপ্ন দেখা হয়, স্বপ্ন দেখলাম আমি ধনী ব্যক্তি হয়ে যাচ্ছি এবং সকালে ওঠার পরে দেখলাম স্বপ্ন ভেঙে গেছে, আমি যেরকম ছিলাম সেরকমই ফিরে গেছি, সেরকমটা নয়। ঘুমিয়ে ঘুমিয়ে আপনি সত্যিকারের ধনী ব্যক্তি হতে পারবেন। এবং ঘুমন্ত স্বপ্ন না, আপনি জেগে আমরা যে স্বপ্ন দেখি, আপনাদের যে ইচ্ছাগুলো রয়েছে, যে ভিশনগুলো রয়েছে, যে স্বপ্নগুলো রয়েছে, যে আমরা একটা লাক্সারি লাইফ চাই, গাড়ি হবে, বাড়ি হবে, ঘুরতে যাব আমরা, ভালো জায়গায় খাবো, ভালো ড্রেস পরবো, সমাজে একটা সোশ্যাল স্ট্যাটাস হবে, যা যা জিনিস আমরা চাই সেই জিনিসগুলো সব কিছু, প্রসপারিটি, অ্যাবান্ডেন্স, মানি সব কিছু আপনাদের কাছে থাকবে শুধুমাত্র ঘুমিয়ে ঘুমিয়ে এই কাজগুলো করলে। অর্থাৎ কাজগুলো ঘুমানোর আগে করে দেবেন, বাকি আপনি ঘুমিয়ে পড়ুন, আপনার লাইফ চেঞ্জ হতে বেশি দিন লাগবে না। কি করতে হবে আপনাকে? প্রথম দুটো এলাচ নেবেন, দুটো এলাচ নেবেন, যে ছোটো এলাচ হয় দুটো, সেই এলাচ নেবেন, নিয়ে আপনি যখন রাত্রে ঘুমোচ্ছেন তখন বালিশের তলায় রেখে দিন এবং ঘুমিয়ে পড়ুন। এর ফলে আপনার কি হবে? এর ফলে আপনার সমৃদ্ধি হবে, অ্যাবান্ডান্স বাড়বে। আপনি দেখবেন যে আপনার মনিটারি গেইন হচ্ছে, টাকা পয়সার দিক থেকে, ধন সম্পত্তির দিক থেকে যেটাকে বলে বৃদ্ধি ঘটছে ধীরে ধীরে। ফার্স্ট। সেকেন্ড, আপনাকে কি করতে হবে? আপনি একটা গাঁটলা, যে গাঁটলা হলুদ হয়, সেই হলুদ নিয়ে, কাঁচা হলুদ যেটা হয় গাঁটলা, সেই হলুদ নিয়ে আপনি একটা হলুদ কাপড় নেবেন, ছোট একটা হলুদ কাপড় নেবেন, সেই কাপড়ের মধ্যে হলুদটা রেখে ওই কাপড়টাকে ভালোভাবে বেঁধে নেবেন। বাঁধার পরে মাথার কাছে, বালিশের নিচেই রাখতে হবে এরম নয়, আপনি যেখানে শুচ্ছেন মাথা রেখে মাথার কাছে ওই হলুদের, কাঁচা হলুদের গাঁটলা কাঁচা হলুদ বাঁধা যে হলুদ কাপড়টা, সেটাকে রেখে দিন। এর ফলে কী হবে? আপনার বৃহস্পতি গ্রহ, আপনাকে এর জন্য পোখরাজ পড়তে হবে না, বড় বড় কোনো রিচুয়ালস করতে হবে না। এই উপায়টা যদি আপনি কন্টিনিউ করতে থাকেন, মাথার কাছে শুধু রেখে দিয়ে শুতে মানে ঘুমোতে থাকেন, আপনার বৃহস্পতি গ্রহ ধীরে ধীরে স্ট্রং হতে থাকবে। আর যাদের হরোস্কোপে বৃহস্পতি গ্রহ স্ট্রং অলরেডি আছে, সে আরও বেশি এফেক্টিভলি কাজ করা স্টার্ট করবে। এর ফলে কি হবে? বৃহস্পতি গ্রহ স্ট্রং হয়ে গেলে আপনার কনফিডেন্স বাড়বে, আপনার জ্ঞান বৃদ্ধি হবে। যেই সেক্টরে আপনি আছেন সেই সেক্টরে আমরা জানি যে নলেজটা আমাদের খুব বেশি দরকার হয়, এবং সেই সেক্টরে যখন আপনার নলেজ বৃদ্ধি হতে থাকবে তখন আপনি এমনি উন্নতি করতে থাকবেন। তো নলেজ বৃদ্ধি হবে, কনফিডেন্স বাড়বে, এবং বৃহস্পতি যখন এসে যায় তখন যেমন টাকা পয়সার বিভিন্ন ধরনের প্রবলেম সলভ হয়ে যায়, সেরকম আমাদের লাইফের বিভিন্ন ধরনের যে অবস্ট্যাকল বা ঝামেলার মধ্যে আমরা পড়ছিলাম সেগুলো ব্যালেন্স হতে থাকে। তো সেই দিক থেকে আপনার একটা কাজ হচ্ছে। এবং থার্ড যেটা হবে, সেই কাজটা আপনাকে করতে হবে, রসুন নেবেন, রসুনের দুটো ঠিক কোয়া বের করে নেবেন, রসুনের দুটো কোয়া, দুটো কোয়া, মানে সরি দুটো কোয়া বলতে আমরা মনে হয় এরকম ধরনের রসুনটাকে মনে হয় বুঝছি, রসুনের যে ছোটো ছোটো যে কোয়াগুলো, হ্যাঁ কোয়াগুলো যেগুলো হয় সেরকম কোয়া, দুখানা কোয়া রসুন নেবেন, নিয়ে আপনার বালিশের তলায় রেখে দেবেন বা মাথার কাছে রাখবেন, যেখানেই হোক রেখে আপনি ঘুমিয়ে পড়ুন। তিনটে কাজই করবার জন্য আপনাকে কিছু করতে হচ্ছে না। এবার রসুনের কোয়াগুলোর ক্ষেত্রে একটা কাজ করতে হবে আপনাকে, সেটা হচ্ছে রসুনের কোয়াগুলো যখন সকালবেলা আপনি ঘুম থেকে উঠছেন তখন নিয়ে আপনাকে ডাস্টবিনে ফেলে দিতে হবে, বুঝতে পেরেছেন? বা কোথাও ফেলে দেবে, মানে বাইরে ফেলে দিতে হবে রসুনের কোয়াগুলোকে। এলাচগুলো, ওই এলাচগুলি আপনি চালাতে পারেন, দিন 15 আপনি অন্তত চালিয়ে নিতে পারেন বা এক সপ্তাহ চালিয়ে নিন, তারপরে আবার নেক্সট মানে যেটা হচ্ছে আপনি ফ্রাইডেতে স্টার্ট করলেন ধরুন ওই এলাচগুলো রাখা, এবং নেক্সট ফ্রাইডেতে আবার ওই এলাচগুলোকে ফেলে দিয়ে আবার নতুন এলাচ রাখলেন। এটা আপনি সপ্তাহে সপ্তাহে করতে পারেন। হলুদের যেটা গাঁট বাঁধছেন সেই একটা জিনিস মাথায় রাখবেন যে হলুদ যেটা কাঁচা হলুদটা নিচ্ছেন গাঁটওয়ালা, মোটামুটিভাবে ওই কাঁচা হলুদটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আপনি ওই যে হলুদ কাপড়ে যে বেঁধে যে কাজটা করছেন সেই কাজটা আপনি করে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, হলুদটা শুকিয়ে যাওয়ার পরে সেটাকে ফেলে দিয়ে আবার নতুন হলুদ নিতে হবে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে এই ক্ষেত্রে কাপড়টা আপনার চেঞ্জ করার দরকার নেই, ওই কাপড়টাকে ধুয়ে নেবেন, ধুয়ে শুকিয়ে নেবেন, আবার ওই কাপড়টার মধ্যেই নতুন আরেকটা কাঁচা হলুদের গাঁটওয়ালা কাঁচা হলুদ রেখে দিয়ে সেটাকে বেঁধে সেমভাবেই এই প্রসেসটা ফলো করবেন। হ্যাঁ, শুধু মাত্র রসুনের যে দুটো কোয়া নিতে হবে সেটা রেগুলার বেসডে আপনি রাত্রেবেলা মাথার কাছে বা বালিশের তলায় রেখে ঘুমাবেন এবং প্রতিদিন সকালে ওঠার পরে ওই রসুনের কোয়াগুলোকে ডাস্টবিনে ফেলে দেবেন। এই জিনিসটা করলে আপনার রসুনের কোয়াগুলো যে আপনি ডাস্টবিনে ফেলে দিচ্ছেন, আপনার ভিতরে সারা দিনের যে নেগেটিভিটিগুলো ঢুকে থাকছে, এটা কিন্তু রাত্রেবেলা কিন্তু আমাদের কাজ করে। অনেকেই রাত্রেবেলা দেখবেন যে ঘুম আসছে না, অনেকে ভুলভাল স্বপ্ন দেখেন, অনেকে মানে অস্বস্তি ফিল করেন। এই যে ব্যাপারগুলো হয় এগুলো অ্যাকচুয়ালি হয় আমরা সারাদিনে যে নেগেটিভিটিগুলোকে নিজের মধ্যে নিয়েছি সেগুলোকে বের করতে পারি না, এবং আমাদের রাত্রেবেলা সাবকনসিয়াস মাইন্ডটা এত অ্যাক্টিভ হয়ে যায় যে এই জিনিসগুলো তখন আমাদের ভিতর থেকে ফিল হয়, ফলে আমরা ঘুমের মধ্যে ধীরে ধীরে ছটফট করতে থাকি। তো এই যে জিনিসগুলো নেগেটিভিটিগুলো, যার জন্য আমরা কিন্তু পরের দিন উঠে পজিটিভলি কোনো কাজ করতে পারি না। আমাদের মনে হচ্ছে যে আমরা সব কিছু ঠিকঠাক করে যাচ্ছি, অফিস যাচ্ছি, আমরা আমাদের ব্যবসার জায়গায় যাচ্ছি বা আমরা পড়াশোনা করছি, বাট আপনারা এই উপায়টা করার পরে বুঝতে পারবেন যে কত অ্যাক্টিভলি আপনারা এই যে রেগুলার বেসিসে যে কাজগুলো করেন সেগুলো আরও বেটার করতে পারছেন এবং সেখান থেকে বেটার রেজাল্ট বেরিয়ে আসছে, আউটকামটা কত বেশি বেটার সেটা আপনারা বুঝতে পারবেন এটা করার পরে, এবং নিজেকে কতটা হালকা ফিল হচ্ছে। রেগুলার বেসড এই তিনটে জিনিস করবেন। তাহলে একবার রিপিট করে দিই, দুটো এলাচ বালিশের তলায় রেখে ঘুমাবেন, তার সাথে একটা গাঁটওয়ালা হলুদ, কাঁচা হলুদ, হলুদ কাপড়ে বেঁধে মাথার কাছে রেখে ঘুমাবেন, এবং দুখানা রসুনের কোয়া বালিশের তলায় বা পাশে রেখে ঘুমাবেন, এবং রসুনের কোয়া দুটো প্রতিদিন সকালে উঠে ডাস্টবিনে ফেলে দেবেন। এই তিনটে জিনিস যদি আপনি রেগুলার বেসে করতে পারেন, আমি আপনাকে বলছি আপনাকে যদি আপনার মারাত্মক রকম গ্রহগত কোনো দোষ থাকে আলাদা ব্যাপার, মারাত্মক রকম, কিন্তু জেনারেলি মারাত্মক রকম গ্রহগত দোষ সবার হরস্কোপে থাকে না, হ্যাঁ জেনারেল থাকে। তো এবং জেনারেল প্রবলেমসগুলোর জন্য যদি আপনার সব কিছু আটকে থাকে, স্পেশালি ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা যদি ঠিকঠাক না থাকে আপনার, আপনি আর্থিক সমস্যায় ভুগছেন, যদি দেখেন যে টাকার ঠিকঠাকভাবে আপনার কাছে আসছে না বা হাতে থাকে না, এই তিনটে যদি উপায় আপনি করতে স্টার্ট করেন রেগুলার বেসডে, আপনি কিছুদিনের মধ্যেই, ইনফ্যাক্ট আমি বলবো এক মাসের মধ্যেই আপনি বুঝতে পারবেন যে আপনার আর্থিক স্থিতি ধীরে ধীরে স্টেবল হওয়া স্টার্ট হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্টের মধ্যে হর হর মহাদেব লিখতে ভুলবেন না যদি ভালো লেগে থাকে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের জন্য আরেকটা কোনো ভালো উপায় নিয়ে আবার দেখা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন এবং অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় মা।